Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আশা করছি তোমাদের ফ্যামিলিতেও সবাই খুবই ভালো আছে। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে হলো নয়টা। এই নয়টার থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে সকালে এত কুয়াশা পড়েছিল না কি বলবো, আমি উঠেছি সাতটার দিকে, উঠে মানে মানে একদম মানে কিছু দেখা যাচ্ছিল না আর কি, কিন্তু এখন একটু হালকা কমেছে। তো চলো, আজকে কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা। তো চলো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। সারাদিন কি করছি কি না করছি সব তোমাদের সবার সাথে শেয়ার করব। তো চলো আজকে দিনটা স্টার্ট করা যাক। আমার দিনটা যেমন রান্নাঘর থেকে শেষ হয় তেমনই রান্নাঘর থেকে স্টার্ট হয়। তো সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে তেমন কিছু রান্না করবো না, কারণ কালকে রাত্রে মাথা ব্যথা হচ্ছিল। আর কেন হচ্ছিল, গ্যাসই হয়েছে নাকি বুঝতে পারিনি। তো একদম সিম্পল আজকে সকালে রান্নাটা করেছি। ডাল বানিয়েছি, মুসুর ডাল বানিয়েছি আর বেগুন পোড়া দিয়েছি। তো এটাই মেখে দেবো ওকে। আর আমি খাবো ওই যে ওই দিন যে আমি এলো চাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই চাউল কুটে এখনও রয়েছে। আজকে ফাইনালি শেষ করে ফেলবো ভেবেছি। তো একটুই আছে আজকে, আজকে আমি আর মা খেয়ে নেব। তো এই দেখো, এই যে এতটুকু আছে, আজকে ফিনিশ করে দেব। আর এই দেখো আজকের বাইরের ওয়েদার, এখন তো একটু কমে গেছে। একটু আগে যা মেঘলা মেঘলা ছিল না কি বলবো, এখন তো একটু একটু রোদ্রু দেখা যাচ্ছে, কিন্তু কাপড় ধোয়া কিন্তু কমবে নাই। দেখো এখানে ওখানে সবগুলো দিয়ে তার দিয়ে কাপড় মেলা আছে। কাপড় ছিল সেগুলো মানে এই ওয়েদারটা দেখে আর ধুইনি, কারণ যদি না শুকায় না তো ঠান্ডার কাপড় একদম গন্ধ করে, তো তার জন্য আর কি ধুয়ে দিইনি। মাম্মারই আছে, তো দেখি একটু পরে যদি রোদ্র উঠে তাহলেই ধুয়ে দেবো, নয়তো আজকে আর কাপড় চোপড় ধুবো না। আর আজকে যা ঠান্ডা, আমার তো আজকে কাপড় চোপড় ধুতে ইচ্ছে করছে না। দেখ এখন বেগুনটা একটু মেখে নিই, কারণ মাম্মা চলে গেছে ছান করতে। এই হলো। আর কার কার বেগুন পোড়া খেতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু বলো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে বেগুন পোড়া। আর একটা টমেটো দিয়ে মাখলে ও খুব ভালো লাগে কিন্তু।
ভেবেছিলাম আমি আর মা খাবো, তো এখন আবার মা বলছে বাবাকেই দিয়ে দিই, তো বাবাকে দুটো দেবে আর আমি আর মা একটা একটা খাবো। তো চারটা হয়েছে। আর এই যে এখানে বানিয়ে নিচ্ছি দেখো। আর কতদিন থেকে চাউলটা ভিজা রয়েছে না, আজকে রুটিটা কিন্তু খুব ভালো হয়েছে। ব্যাটারটা তাওয়াতে দিয়ে একটু ভালো করে ছড়িয়ে নিয়েছি। তারপর দেখো এখানে একটু জল দিয়ে প্লেটটা ঢেকে দিলাম। তারপর মানে প্লেটটা দিয়ে ঢেকে দিলে ভালো করে সেদ্ধ হয়ে যায় উপরের অংশটা। এর মধ্যে বরমশাই খাওয়া দাওয়া করে চলে গেছে দোকানে, মাম্মামকেও খাইয়ে দিয়েছি। আর আমিও খাওয়া দাওয়া করে কয়েকটা সকালের বাসন ছিল সেগুলো ধুয়ে ঠুয়ে এখানে দেখো ঘরের কাজে লেগে পড়েছি। আর মা আজকে মাছ রেখেছে, তো এই মাছগুলোই কাটছিল। আর আমি ভাবলাম এর মধ্যে এই সবগুলো কাজ টাজ করে সব ডাস্টিং করে টোরে তারপর ঘরটর মুছে তারপর চলে যাব রান্না করতে। আর এই যে এখানে মাম্মামকে দেখো, আমি কাজ করতে থাকবো আর আমার সাথে সাথেই থাকবে আর গল্প করবে আমার সাথে, মা এটা কি ওটা কি জিজ্ঞাসা করতে থাকবে।
তোমাদেরকে বলি না, ঠান্ডার দিন চলেই যাচ্ছে, ঠান্ডা তেমন নেই। আজকে তার জন্য এতটাই ঠান্ডা দিয়েছে কি আর বলবো। বেশি ঠান্ডা পড়লে কাজ বাজ তেমন করতে ইচ্ছে করে না। আজকে এতটাই ঠান্ডা, আমার শুধু মনে হচ্ছে চুপচাপ গিয়ে বিছানাটাতে কম্বল গায়ে দিয়ে একদম শুয়ে থাকি, আরাম করি, তো আর মোবাইল দেখি, শুধু এটাই মনে হচ্ছিলো। যাই হোক, কী আর করবো বলো, সংসারের কাজ এইসব না করলেও হবে না।
কতদিন থেকে ভাবছি বাড়িতে যাব বাড়িতে যাব, সে আর যাওয়াই হচ্ছে না। তো এখন তো আবার সেই সামনের রবিবারে আবার সংক্রান্তি, তো তখন তো আবার পিঠা পায়েস এসব বানাতে হবে। তো ভেবেছিলাম পিকনিক থেকে আসার পর চলে যাব, তারপর এখন তো আবার সেটা এক এক সপ্তাহ আছে শুধু। তো ভাবলাম না সংক্রান্তির পরেই যাব, দেখি কি হয়। এখনও ঠিক বলছি না, কারণ সামনে আমার ভাইদের এক্সাম, তো জানুয়ারিতে এক্সাম, তো দেখি কি করি। মানে ইচ্ছে তো খুব করছে, মানে এক মাস দুই মাস থাকার পর এখানে মনে হতে থাকে কি যে কতদিন থেকে বাড়িতে যাই না, আর আর কি ভালো লাগতে থাকে না, আর কি মনটা একদম ভালো লাগে না।
এখানে দেখো মাম্মাম চলে এসেছে আমার ঘর ঝাড়ু দিতে। এই যে এখানে ও ঘর ঝাড় দেবে, মানে আমি যেটা করবো ও আমার সাথে সাথে সেটাই করার চেষ্টা করবে।
সকালে উঠে যেদিন ভাববো যে আজকে কাজ ফাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলবো, ওই দিনই কিন্তু আরও বেশি করে দেরি হয়ে যায়। আমার সাথে কিন্তু এটা সব সময়ই ঘটে, মানে যেদিন ভাববো ওই দিনই দেরি হয়ে যায়। আর তোমাদের সাথেও কেমনটা হয় কমেন্ট করে কিন্তু বলো। যাই হোক, এখানে দেখো আমার ঘরটা ঝাড়তে হয়ে গেছে। কেউ কিন্তু বাপের বাড়ি থেকে কাজ শিখে আসে না, সবাই কিন্তু শ্বশুর বাড়িতে এসেই কাজ শেখে। তো আমিও তেমন, বাপের বাড়িতে তো বাবা মা কখনো কাজ করতে দিত না, তো এখানে এসে যা কাজ করতে পারি আর কি এখানে এসে শিখেছি। যাই হোক, এখন একটুটাও কাজ বাজ করতেই পারি একটু মোটামুটি আর কি। তো যাই হোক, দেখো ঘরটা মুছে টুছে নিলাম। আর এখানে দেখো কালকে মা চাল কুটে নিয়ে এসেছিলো যে, সেই চালগুলো এখন দিয়ে দিলাম এখানে, কারণ আজকে তো রোদ্রু ওঠেনি একদমই।
চলে এসেছি রান্নাঘরে, আর এখানে দেখো মা সব সবজি টবজি কেটে দিয়েছে। এটা ফুলকপির তরকারি বানাবো, তো এটার জন্য সবজি কেটেছে, টমেটো, পেঁয়াজ, বেগুন আর মাছ। সকালে ঘর থেকে মাছ রেখেছিল, এখন ফুলকপি তরকারিটা বানিয়ে নেবো। আর এখানে মা কাটছে হলো শাক, এই যে লাউ পাতার শাক। কি করেছে এটা তুমি? হ্যাঁ দেখো মাম্মামকে আর মেমে এত বড় করে ফুটু দিয়ে দিয়েছে, দেখি তো মাম্মা। তো চলো এখন ফুলকপিটা ভেজে নি, তেল গরম হয়ে গেছে। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আর আমার জন্য একটা পাঁপড় ভেজে নিচ্ছি। আমার পাঁপড় ভাজা খেতে খুব ভালোবাসি। আর মা সাইড থেকে বকাবকি করছে, শুধু এত ভাজাভাজি খাওয়া। দেখো কি করব, আমি তো মাছ এইসব খেতে ভালোই বাসি না, মানে আমার এইসব খেতে একটু একটু ভালো লাগে আর কি। ডাল দিয়ে একটু পাঁপড় ভাজি খেতে ভীষণ ভালো লাগে। তো তাই আর কি বলছি, এত ভাজা খাও এত ভাজা খাও, তাও তোমার ভাজা খাওয়া শেষ হয় না। দেখ মা ওদিক দিয়ে বকছে, আমি আমার মতো করে নিলাম।
তো এই যে দেখো ওখানে পাঁপড়টা ভেজে ঠেজে এখন যে ফুলকপির তরকারিটা বানিয়ে নেবো। আর আজকে ফুলকপিটা পেঁয়াজ দিয়ে বানাবো। এতদিন থেকে না পেঁয়াজই দিচ্ছি না, একদিন শুধু পেঁয়াজ দিয়ে খেয়েছিলাম। আমার এক বৌদি আছে ফুলকপির তরকারি বানিয়ে খাইয়েছিল, আমিও না তেমন আর বানাতে পারি না। আর বৌদিকে একদিন বলেছি, বলেছে বানিয়ে খাওয়াবে। আমার তেমন ফুলকপির তরকারি আর কোথাও খাইও নি, এতটা ভালো হয়েছিল খেতে, তেমন বানাতেও পারি না। বলে না যার হাতে যেমন টেস্ট, আমার হাতে তেমন আর হয় না, মার হাতেও হয় না যেমন বৌদির হাতে হয়। যাই হোক, এখানে দেখো ফুলকপিটা কষিয়ে নিয়ে, মানে ফুলকপিটা না মানে পেঁয়াজ টেয়াজ টমেটো টমেটো দিয়ে তারপরে যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখন এই যে একটু জল দিয়ে একটু ফুটবে, তারপরে গিয়ে হয়ে যাবে। ফুলকপির তরকারিটা রান্না হয়ে গেছে। এখন এই যে সিম দিয়ে শাক বানাবো, লাউ শাক। আর আজকে রসুন দিয়েছি, তোমাদেরকে আগে বলেছিলাম না বাবা রসুন খেতে ভালোবাসে না বলে রসুন কম দেওয়া হয়, তো এই যে থেতো করে দিইনি, আস্তে আস্তে দিয়ে দিয়েছি।
তো এই যে এখন মাছ ভাজছি, এই হলো মাছ, শাকটা হয়ে গেছে। মাছগুলো ছিটে আসে না, আমার খুব ভয় লাগে, তো দূরের থেকে ভাজছি। ওই দেখো আমার মাম্মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কখন থেকে খেলছে। মাম্মা তুমি খেলছো? হ্যাঁ খেলু করছো? মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মানে সবজি টবজি সব দিয়ে দিয়েছি, এখন একটু সেদ্ধ হোক। আর এই যেখানে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। আজকে মাছগুলো না একটু লেগে লেগে ধরেছিল, দেখো এখান থেকে উঠে গেছে। যাই হোক মাছ ভাজা হয়েছে। আর এখানে দেখো আমি একটু বুট মেখেছি, তো মা একটু রেখে দিয়েছিল, আমি এই যেটা একটু শসা টমেটো দিয়ে মেখেছি মেখেছি খেতে কিন্তু বেশ ভালো লাগে। যখন মামার বাড়ি যেতাম মামা রোজ দিন এভাবে মেখে খাওয়াতো, মুড়ি দিয়ে মেখে খেতে মানে খাওয়াতো, খুব ভালো লাগতো। আমার এখনো সে মনে পড়ে, কিন্তু মামার মতো এখন আমি মাখতে পারি না।
তো এই দেখো আমার মাছের ঝোল রান্না হয়ে গেছে। তো চলো এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে কন্টিনিউ করছি।